তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো ভাস্তার প্রথম অন্নপ্রাশনের প্রথম পার্টটা দিয়ে দিয়েছি, আর দ্বিতীয় পার্টটা নিয়ে এখন আসলাম। তো দ্বিতীয় পার্টটা একটু দিতে দেরি হয়ে গেল, কারণ একটু অসুবিধা আছে ওর জন্য। তো যাই হোক, তো প্রথম পার্টটা দিয়েছি, দ্বিতীয় পার্টটা না দিলে কেমন হয়, তো তার জন্য একটু দেরি হলো, তবে দিয়েই দিলাম দ্বিতীয় পার্টটা। তো প্রথম পার্টে তোমরা দেখেছো সবাই যে ভাস্তার মানে সকাল থেকে আমরা কী কী করেছি, খাওয়া দাওয়া, ভাস্তা জল মানে স্নানের জল ভরা পাঁচ বাড়ির থেকে, সেগুলো করা হয়েছে। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো এখন মানে স্নানের পরের থেকে যা যা করা হয়েছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো দেখো এখানটাতে রান্না হচ্ছে সব, আর সব কিছুই কিন্তু নিরামিষভাবে করা হচ্ছে, মানে পুরো সব বাসন টাসনও সব নিরামিষ। বৈষ্ণব সেবা, মানে বৈষ্ণবরা সেবা নিবে, তো তার জন্য তো পুরোটাই নিরামিষভাবেই করতে হবে। তো যাই হোক, এই যে এইখানটাতে দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে, এই তিন কাকিমা মিলে রান্না করছে। আর ওদিকে তো আমাদের সকালে খাওয়া দাওয়া ঘরে কমপ্লিট করেছি, ওটা সম্পূর্ণ দায়িত্বই আমার ছিল। তো এখন ভাস্তারও স্নান হয়ে গেছে, জল ভরা টরা সবই হয়ে গেছে। তো এই দেখো এখানটাতে লোকজনও প্রায় চলে এসেছে <clears throat> অনেকটাই। তো এখন ভোগ আরতি মানে শুরু হবে। তো ভোগ আরতি হওয়ার পরে ওই ভোগটা দিয়ে আমার ভাস্তার মুখটা এঁঠো হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কিন্তু কেউ মানে পুরো ভিডিওটা না দেখে যাবে না, সবাই সম্পূর্ণ পুরো ভিডিওটাই দেখবে। সেরকম বড় করে বানাইনি, তো যাই হোক যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো ভোগ আরতি ওদিকে শুরু হয়ে গেছে। আর এদিকটাতে আমার এই যে এটা হচ্ছে বৌদি, মামাতো বৌদি, এই বৌদি শরবত বানিয়েছে। যা গরম পড়েছিল, তো মামা এই বৌদির দায়িত্ব এসেছে যে সবাইকে শরবত খাওয়ানো। তো বৌদিকে যেটা বলা যায় না বৌদি সেটাই করে, কিন্তু মানে খুব কাজের আছে। আর এটাই হচ্ছে আমার মামাতো দাদা, ও আবার ওই ফাঁকে গিয়ে আইসক্রিম নিয়ে আসে সবার জন্য। আর এই যে বললাম না, গোড়াপ্রভু এখানে একদম টাইম মতো চলে এসে ভোগারতি শুরু করে দিয়েছে। এই ভোগারতি হওয়ার পরে আমার ভাস্তার মুখটা এঁটো হবে সেই গোপাল ভোগ দিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমার ভাস্তাকে কীরকম করে মুখ এঁটো করাচ্ছে, তো তোমরা সবাই দেখতে থাকো। পুরো ভিডিওটাই মানে ভাস্তার মুখ এঁটোর মানে দেখানো আছে, মানে আমার ব্লগে দেওয়া আছে। তো চলো আর বক বক করবো না, এখন তোমরা আমার ভাস্তার মুখটা এঁঠো করছে সেটাই গোড়াপ্রভু কী করে সেটাই দেখো তোমরা। আর যখন ভিডিওটা করছিল তো আমার ছেলেকে বলছিলাম ভিডিওটা করতে, আমি সামনে যেতে পারছিলাম না কারণ পুরো ভিড় হয়েছিল, তো ওখানটাতে আমি যেতে পারছি না। ওই ছেলেকে বলছি, ছেলে যেটুকু পেরেছে ওইটুকু করেছে, অনেক কিছু বাদ পড়েছে, সবটাই তোমাদের সাথে বলবো না, আমি শেয়ার করছি। অনেক কিছুই মানে বাদ পড়ে গেছে আমার ভিডিও করা, কারণ বাড়িতে নিজের বাড়িতে অনুষ্ঠান হলে জানোই একটা আলাদা দায়িত্ব থাকে, তো তার জন্য আমি করতে পারিনি ঠিক মতো ভিডিও। ছেলেকে দিয়ে যতটুকু সকালের দিকে পেরেছি করেছি, মানে ও করেছে ছেলে। আর তারপরে তার ফাঁকে ফাঁকে আমিও যেভাবে যতটুকু পেরেছি আমিও তুলেছি, কারণ ওই সম্পূর্ণ দায়িত্ব মোটামুটি ছিল, মানে এদিকে কে আসছে বসা, খাওয়া দাওয়ার এগুলা সবই ছিল। তো যাই হোক, এই দেখো এখন আমার ভাস্তা এখন কি ধরছে সেটা তোমাদেরকে মানে তোমরা দেখো। তো এখানটাতে প্রথমে ওকে যেটা দেওয়া হয়েছে না, ওটা মানে থাপা দিয়ে সব ফেলে দিয়েছে। তো ফাইনালি পরে ও পেনটাই ধরে। তো চলো দেখো তোমরা।
টাকাই নেবে, টাকাই
তো সবাই দেখতেই পাচ্ছ গোপাল ভোগ দিয়ে আমার ভাস্তার মুখটা এঁঠো করা হয়ে গেল। এখন অল্প অল্প করে ওকে সব খাবারই মানে দিচ্ছে। আর ও কিন্তু চুপচাপই বসেছিল, কোনো কান্নাকাটি ছিল না ওর। তো গোড়াপ্রভু আবার গোটা লুচিটাই ওর মুখের মধ্যে ধরেছে, ও তো মানে খুব মজাই পাচ্ছে। তো যাই হোক দেখো ওর মুখ কিন্তু এটা করা হয়ে গেছে।
মাঝে মাঝে তৃপ্তি লাগে।
আর এদিকে আমাদের ছোট্ট গোপালকে বলছে তুই লাড্ডু খাবি না সন্দেশ খাবি, ওর মুখের মধ্যে দুটো জিনিসই ধরেছে। আর ও তো খুব মজা নিচ্ছে। আর আমার ভাস্তার সব থেকে বড় কথা কি, কান্নাকাটি নাই কিন্তু, একদম চুপচাপ, যার কোলে মানে যে কোলে নিতে যাবে তার কোলে যাবে, কোনো কান্নাকাটি নেই। তো ওই জন্য খুব চুপ করেই বসে আছে। তো যাই হোক এখানটাতে আমার ভাস্তার মুখটাও এঁটো করা হয়ে গেল। তো সবাই ওকে একটু আশীর্বাদ করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়।
জল খাবার শিখেছি গো, ওই দেখো কি সুন্দর জল কষা পেয়েছে রে। একটু জল খাবে, একটু জল খাবে।
ওর মা জল খায় না সকাল থেকে নাকি? হ্যাঁ,
আরে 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 গলা
তো এদিকে পুরো মানে মুকেট হয়ে গেছে, ফটোশ্যুটও হয়ে গেছে। তো তার ফাঁকে আবার একটু ওদিকে গেছিলাম, আর এদিকে প্রভুরা সব খেতে বসেছে। তো আমি যখন ভিডিও করতে আসছি তখন মোটামুটি প্রভুদের সবার খাওয়া হয়ে গেছে। তো শেষ পাতে আমি একটু ভিডিও করে গেলাম। তো কি করব আর, বললাম না বাড়িতে এক অনুষ্ঠান হলে একটা মানে আলাদাই মানে কাজের চাপ থাকে। তো যাই হোক, আর এদিকে প্রথম ব্যাচও খেতে বসে গেছে। তো চলো তোমাদের সাথে একটু মানে সবটা শেয়ার করি। আর সবথেকে ভালো লাগে কি বলো তো, এই যে আমাদের অনুষ্ঠানটা হয়েছে না, মানে আমরা ভাবতে পারিনি যে এত লোক হবে, মানে জায়গা দিতে পারছিলাম না, মানে এত লোক, মানে টেবিলের পাশে লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মানে একজন উঠবে আর একজন বসবে, মানে চেয়ার বুক, মানে খুবই আমাদের খুবই ভালো লেগেছে এত লোক হয়েছে না। এর আগে বাবা মারা গেছিলো তখনও যে বাবার যে মানে মৎস্যমুখী হয়েছিল সেদিনও মানে লোক দেখে আমরা মানে পাগল হয়ে গেছি, মানে এত লোক। আর সাধারণত কিন্তু মৎস্যমুখী বাড়িতে কিন্তু সবাই যায় না দেখবা, তো আমাদের বাড়িতে রাত্রি 12টা অবধি লোক এসেছে। তো যাই হোক, এটা খুবই ভালো যে কাউকে বললে সে মানে মানে আমাদের অনুষ্ঠানে মানে না এসে পারে না, মানে সবাই এসেছে। তো যাই হোক, এখানটাতে দেখো খেতে বসেছে এখন ফার্স্ট ব্যাচ। তো চলো দেখতে থাকো তোমরা। তো তোমাদেরকে বললাম না যে প্রচুর লোক হয়েছে। আর এই দেখো প্রচুর মানে আচ্ছা সেইভাবে আমি তাও বললাম, মানে সেভাবে যখন আরও লোক ছিল আমি ভিডিও করতে পারিনি। তো এই দেখো লোক দেখতেই পাচ্ছ, বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে বসার জন্য ভেতরে। তো খুবই আনন্দ লাগছে, এত মানে সবাই এসেছে তার জন্য। আমার মা সবাই মানে পুরো অবাক হয়ে গেছে, মানে খুবই ভালো মানে আনন্দ পেয়েছে। তো যাই হোক, ওরা খেয়ে চলে গেছে, মানে যাদের নিমন্ত্রণ করা হয়েছিল তারা এসে খেয়ে গেছে। এখন মোটামুটি বাড়ির লোকজনই বাকি আছে। তো এখানটাতে আমার দাদা বৌদি খেতে বসেছে। আর এই দেখো আমার দাদা পুরো হাত চেটে চেটে খাচ্ছে, এটা দেখেই বুঝতে পারবে যে রান্নাটা কতটা ভালো হয়েছে। মানে ওর মানে সেই মজা। আর নিরামিষ না তো, ও নিরামিষ পছন্দ করে না, কিন্তু তবুও মানে খুবই ভালো হয়েছে। এই যে আর এখানটাতে গোরাদার মানে গোরাদা না, গোরা বৌদি আর এই যে পায়েল, ওরাও খেতে বসেছে। তো চলো সবার সাথে একটু পরিচয় করিয়ে দিই তোমাদেরকে। আর ওটা ছিল বৌদির বড় মেয়ে, আর এটা ছোট মেয়ে, এটা ছোট ভাস্তি। ওর কিছুদিন পরেই বিয়ে। তো এই বিয়েতে আমাদের মানে আশা আছে একটা, সবাই যদি ভালো থাকে একটা খুব আনন্দ হবে, মানে খুব মজা করব কিছুদিন পরে। আর এই যে একটা পুচকা, পুচকাটাকে ও আবার আমার ক্যামেরা দেখে একটু আবার কথা বললো, একটু হাই করে দিল।
আর এদিকে খেতে বসেছে আমার বড় বৌদি, এটাই হচ্ছে বড় বৌদি, এর ছেলেরই হচ্ছে অন্নপ্রাশন হলো। আর ওটা ছোট বৌদি, আর এই পাশে বসেছে বড়দা। তো এখন বাড়ির লোকদেরই খাওয়া দাওয়া হচ্ছে। আবার মানে এখনও লোক আসা কিছুটা বন্ধ হচ্ছে, মানে দুপুরে শেষ, আবার রাত্রে হবে, রাত্রে আবার ভালোই লোক আসে। আর এখানটাতে বসেছে হচ্ছে আমার মামি, এটা হচ্ছে আমার মামি, বাগডোগরার থেকে এসেছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর ওটা হচ্ছে ভাস্তা। তো ওরাও মানে অনেকটা দেরি করে আসছে, মানে দুপুরের পরে আসছে, মানে অনেক আস্তে আস্তে বিকাল হয়ে গেছে। তো ওই যে ভাস্তার স্কুল ছিল, ওই জন্য দেরিতে করে এসেছে। তো কী করা যাবে, পড়াশোনাটা তো আগে পড়াশোনা করাতেই হবে। তো যাই হোক, ওরাও এসেছে, ভালোই লাগলো। মামা আসেনি আর ভাই আসেনি। এটা হচ্ছে আমার মা। আমার মাকে তো তোমরা চেনোই, কারণ আমার ভিডিওতে মা থাকেই অনেক ভিডিওতে। তো বন্ধুরা, দুপুরের পরে মানে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছে একটু।
এই যে হারুদা এখন আমাদের এখানে সব কাজ করছে।
রেস্ট বলতে সেরকম না। আর এই যে এখানটাতে হচ্ছে এটা হারুদা, আমার বৌদির হচ্ছে জামাইবাবু।
হ্যাঁ আসতেছি, দাঁড়া, দেরি আছে না?
তো এসব গোছায় মানে সব সব ঠিকঠাক করে রাখছে, কারণ রাত্রেও কিছু লোক আসবে। আর এদিকে চলে গেছিলো সবাই ফটোশ্যুট করতে মন্দিরে। বাড়িতে গোপালভোগ হয়েছে, তাও আবার মন্দিরে গেছিলো একটু ওখানে ফটো টটো তোলার জন্য। তো ওরা চলে এসেছে। তো আমি আর যাইনি, কারণ আমি আর দাদা আর আমি মিলে যে যা রান্না বাড়ি ছিল, অত সকালে রান্না, তো সবগুলো গরম করতে হবে।
দাঁড়া, সবাইকে তুলে নি। হ্যাঁ, উপরে ময়ূরটা কোথায় ফেলে দিয়ে আসলি?
তো ওই জন্য দাদা বললো, কোনো তুই যাস না? তাই বললাম হ্যাঁ ঠিক আছে, আমি যাবো না, আমি আর তুই মিলে চলো ওগুলো খাবারগুলো সব রেডি করি, কারণ রাত্রেও অনেক লোকজন আসবে, গরম করি। তো গরম করতে করতে আমি আবার ভাবলাম যে ওরা চলে আসলো, তো একটু ওদেরকে আবার একটু ভিডিও করে নিই। এইদিকে দেখো, এই যে বললাম যে খাবার গরম করব, এই যে দাদা এখানটাতে গ্যাস জ্বালিয়ে বসে পড়েছে। তো দাদাকে আমি আর ছোটদা মিলে আবার হেল্প করছিলাম, ও সব খাবার টাবার গরম করছিলো। আর রাত্রে আসে হচ্ছে তোমার দাদার হচ্ছে ক্লাবের কিছু বন্ধু বান্ধব, ওরা বাকি আছে। আর এই যে পাপিয়া ম্যাডাম, ও আবার দুপুরবেলা আসেনি, ও বলে মানে বলছিল যে ফোন করে যে আমি রাত্রে আসবো, তা বললাম ঠিক আছে। আর এদিকে বাড়ির লোকের খাওয়া দাওয়া হচ্ছে, এটা হচ্ছে ছোটো বৌদির দিদি, ভাগ্নি, জামাইবাবু ওরা খেতে বসেছে, ওরা খাওয়া দাওয়া করে চলে যাবে, বেশি দূরে না, বাড়ির পাশেই থাকে। তো আর ওর জন্য রাতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যে বললাম যে এখানটাতে যে বড় ভাস্তি, ওর মাসির মেয়ে আর আমার ছেলে, কিন্তু আমার ছেলের মুখ তোলা যাবে না, জানোই ক্যামেরার সামনে আসবে না, তাহলে ভিডিওটা আমাকে ছাড়তেই দিবে না।
এই যে ভাইয়ের দিদি খাইতে বসে।
তো বড় ভাস্তি খাচ্ছিলো, ওকে আমি, ও আবার আমার সাথে একটু ইয়ার্কি করছে, তো ওগুলোই আমি ভিডিও করছি। আর এর ফাঁকে তোমার দাদা এখনও আসেনি, ওকে বারবার ফোন করছি যে ক্লাব থেকে যারা আসবে তাদেরকে নিয়ে আসো, কারণ অনেকটাই রাত্রি হয়েছে।
খাওয়াটা সারাই দিলাম
তো তারপরে এই দেখো ক্লাব থেকে চলে এসেছে, এটা হচ্ছে ওই যে অনিলদা, আর এগুলো সব হচ্ছে ভাই।
অনিল দাকে দিয়ে শুরু করলাম। হ্যাঁ,
মানে সবাই রাত্রিবেলায় আসছে, মোটামুটি এখন মোটামুটি তোমার 11টা 11:15 হবে।
তার মানে পেট ভরছে তো?
তো ওরা খাওয়া দাওয়া করলে তারপরে আমরা করবো, তারপরেই এই মনে করো যে শেষ খাওয়া দাওয়ার পালা।
এই যে ব্লগে চলে যাবে কিন্তু এটা।
তো এই দেখো সবাই এখানে খেতে বসেছে, আমি আবার ক্যামেরা করছিলাম, সবাই আবার মানে বেশ খুশি, জিজ্ঞাসা করছিল তুমি ব্লগ করে, আমি বললাম হ্যাঁ, তো জানে ওরা। তো এই দেখো সবাই।
আর এদের সাথে তোমার দাদার একটা এত ভালো সম্পর্ক না, মানে কি বলবো, খুবই ভালোবাসে।
এটা দিয়ে শেষ করবো।
মানে জামাই ছাড়া তো দাদার সাথে কোনো কথাই নেই।
হ্যাঁ, এরা তো টিকটক করে,
আর মানে খুবই কিছুদিন হলো মানে এত ভালো।
করে সেই করে।
আর তোমার দাদাও চান্সে থাকে রোববার কবে আসবে, বিকাল হলে আমাদের ঘোরা টোরা সব বন্ধ, বিকাল হলেই ক্লাবে গিয়ে বসে যায় আড্ডা মারতে। তো বন্ধুরা এখন ওই যে সবাই ক্লাবের থেকে যারা এসেছিলো ওরা খেয়ে দিয়ে চলে গেলে আমরা এখন বাড়ির লোক যে কজন বাকি আছে খাওয়া দাওয়া করব, তাহলেই আমাদের খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট।
এই যে আমাদের সোনু মুখ লুকাই নিচ্ছে।
তো বন্ধুরা আমার ভাস্তার অন্নপ্রাশনে কী কী করলাম সারাদিন সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আচ্ছা ঠিক আছে।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর সবসময় বন্ধু হয়ে পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কত দূরে তোমার বাড়ি? হ্যাঁ, খাবার তো সবাইকে খাবার তো তাড়াতাড়ি। হ্যাঁ দিদি বসো তো। ও মা, তুই কি বলে এখন বলে কি আমি যাই, দেখছো ধরবো না তোমাদের কালকে, দাঁড়াও।